প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে দিনাজপুর রাজবাড়ির যুদ্ধ এক হারানো ইতিহাস তুলে ধরব, যা আজ পর্যন্ত কেউ আপনাদের সামনে তুলে ধরে নাই। ভিডিওটি দেখতে থাকুন এবং আবারও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখুন। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বের দিকে চলে যাই। দিনাজপুর রাজবাড়ির যুদ্ধ এক হারানো ইতিহাস। আজ থেকে প্রায় দুইশত বছর আগে যখন ব্রিটিশ শাসনের কঠিন ছায়া বাংলার জমিদার বাড়িগুলোতে পড়তে শুরু করেছিল, দিনাজপুর রাজবাড়ি তার গৌরবময় অতীতের শেষ যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিল। এই রাজবাড়ি শুধু এক রাজ পরিবারের বাসস্থানই ছিল না, ছিল সংগ্রামের এক নীরব সাক্ষী। রাজা জগদীশনাথ রায় ছিলেন একজন বিচক্ষণ শাসক, কিন্তু ব্রিটিশদের ক্রমাগত কর বৃদ্ধির চাপ এবং জমির উপর কঠোর শাসনে তিনি ক্রুদ্ধ হন। তার সেনাপতি মহাদেব সিংহ গোপনে একদল বিদ্রোহীকে প্রশিক্ষণ দিচ্ছিলেন। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ যখন সমগ্র ভারত জুড়ে ছড়িয়ে পড়ল, তখন দিনাজপুরও এর থেকে মুক্ত থাকল না। একদিন হঠাৎ করে দিনাজপুর রাজবাড়ির প্রধান ফটকে ব্রিটিশ সেনাদের পদচারণা শোনা গেল। রাজা খবর পেলেন যে কর না দেওয়ার অপরাধে ব্রিটিশ বাহিনী রাজবাড়ি দখল করতে আসছে। সেই রাতে চাঁদের আলোয় রাজবাড়ির অন্দরে এক গোপন সভা বসে। রাজার অনুগত সৈন্যরা সৈন্যরা সিদ্ধান্ত নেয়, তারা শেষ পর্যন্ত লড়তে থাকবে, যুদ্ধের ফলাফল যাই আসুক না কেন। সিদ্ধান্ত অনুযায়ী সেই ঐতিহাসিক ভোরবেলা যখন প্রথম সূর্যের আলো রাজবাড়ির চূড়ায় পড়ল, তখনই শোনা গেল বন্দুকের গুলি। ব্রিটিশ বাহিনী আক্রমণ শুরু করল, কিন্তু রাজবাড়ির প্রতিরক্ষা প্রস্তুত ছিল। তলোয়ার আর বন্দুকের শব্দে রাজবাড়ির আকাশ প্রকম্পিত হয়ে উঠল। মহাদেব সিংহ তার দল নিয়ে সামনে এসে দাঁড়ালেন এবং এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো।
এই লড়াই কয়েক ঘন্টা স্থায়ী ছিল। যদিও রাজবাড়ির সৈন্যরা বীরত্বের সঙ্গে লড়ছিল, কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশদের আধুনিক অস্ত্রের কাছে তারা টিকতে পারল না। রাজবাড়ির প্রধান অংশ দখল হয়ে গেল। মহাদেব সিংহ নিহত হলেন আর রাজা বন্দী হলেন। রাজবাড়ির গৌরব শেষ হয়ে গেল, কিন্তু ইতিহাসের লেখা হয়ে গেল এক হারিয়ে যাওয়া যুদ্ধের গল্প। আজও দিনাজপুর রাজবাড়ির ভগ্নস্তূপের মাঝে হাঁটলে হয়তো সেই যুদ্ধের প্রতিধ্বনি শোনা যাবে। হয়তো বাতাসে লুটিয়ে পড়া সৈন্যদের শপথ আজও কানে বাজে। হয়তো হারিয়ে যাওয়া অতীতে অতীত আমাদের মনে করিয়ে দেয় কেমন ছিল সেই গৌরবময় রাজবাড়ি। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন। আমি মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রতন আজ এখানে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়। খোদা হাফেজ।